শ্যামলীর অজান্তে সায়ন্তনকে পুড়িয়ে মারার অভিযোগে অনিকেতকে আবার ফাঁসিয়ে দিল অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতের সাথে অনিকেতের মা দেখা করতে আসে, তারপরেই অনিকেতের সাথে দেখা করে যখন ফিরে যাবে সেই সময়ই এসে হাজির হয় সূর্য আর অপরাজিতা। অপরাজিতা আর সূর্য তো দেখেই অবাক হয়ে যায়। এরপরে সূর্য অনিকেতের মাকে চারটি কথা শুনিয়ে দেয়, বলে যে ছেলেকে ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছিলে আজকে সেই ছেলের জন্য এখানে এসেছো, তোমাকে কে ডেকেছে এখানে? তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি কখনো অনিকেতের সাথে যোগাযোগ করবে না, তুমি একজন স্বার্থপর মহিলা, আগেও ছিলে এখনও আছো। তখন নিজের স্বার্থের জন্য ওই ছোট্ট ছেলেটাকে রেখে পালিয়ে গিয়েছিলে, আর এখন নিজের স্বার্থের জন্য অনির সাথে আবার যোগাযোগ করেছো। তোমার মতো স্বার্থপর মা আর দুটো দেখিনি। এদিকে অপরাজিতাও বলে যে তোমার মতো মা এই মা নামের কলঙ্ক, তুমি আমার ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, আর তুমি এখান থেকে বেরিয়ে যাও। এরপর শ্যামলী কি করবে বুঝতে পারে না। তখনই অনিকেতের মা নিজেকে সামলে নেয়। তিনি মনে মনে ভাবে যে আমার তো এটাই পাওনা ছিল, সূর্য আজকে যা বলবে আমাকে তাই শুনে নিতে হবে, কারণ আমি যেটা করেছি তার কোনো ক্ষমা হয় না। এরপরেই অপরাজিতা অনিকেতের সাথে কথা বলে। অনিকেত অপরাজিতাকে কিছু বলার আগেই অপরাজিতা অনিকেতকে কোনো কিছু বলতে দেয় না। তাকে বলে যে তুই এইসব নিয়ে চিন্তা করবি না, তুই এখানে ভালো থাক, আমি আর তোর বাবা ঠিক তোকে ছাড়িয়ে নিয়ে যাব, তোর যতদিন মামনি আছে ততদিন তোর কোনো ক্ষতি হতে দেবে না। এরপর অপরাজিতা বাড়ি ফিরে যায়, কিন্তু বাড়ি ফিরে গিয়েও অনুরাধাকে মন থেকে বার করতে পারে না। অনিকেত যে তার মাকে মা বলে ডেকেছে সেটা মানতে পারে না অপরাজিতা। বলে আমি এটা কিছুতেই মানব না যে অনি ওই মাকে মা বলে ডাকবে আমার সামনে, এটা আমি মানতে পারছি না। এদিকে শ্যামলী মনে মনে ভাবে যে ম্যাডামকে আমি কিভাবে সামলাবো। এদিকে অরুনাভ পুলিশের সাথে হাত মিলিয়ে সায়ন্তনকে পুড়িয়ে মারার সব প্ল্যানিং করে ফেলে। সায়ন্তনের ঘরে আগুন লাগিয়ে দেয়, একটা লাশ এনে ওখানে পুড়িয়ে দেয় যাতে সবাই বুঝতে পারে যে এটা সায়ন্তনের লাশ। এদিকে সাংবাদিক আর পুলিশকে জিজ্ঞাসা করে যে কি করে মারা গেল আর কি করে এটা এখানে আগুন ধরলো। তখন পুলিশ অফিসার বলে যে আমরা এখন ঠিক করে কোনো কিছুই বলতে পারছি না, কিন্তু এটা হচ্ছে অনিকেতের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, ও একমাত্র সাক্ষী ছিল যে এই সমস্ত বিষয়ে জানতো। তখনই সাংবাদিকরা বলে যে তাহলে তো আপনাদের উচিত ছিল এই সাক্ষীকে ভালো করে পাহারা দিয়ে রাখা। তখন পুলিশ অফিসার বলে যে সব কিছু তদন্ত হচ্ছে, পরে আমরা বলবো। এদিকে অরুনাভ মনে মনে বলে যে অনিকেত তুই আর কোনোভাবেই ছাড়া পাবি না, আজকে যেটা আমি করলাম তারপর তো তুই দগ্ধে দগ্ধে মরবি। আজকে সায়ন্তনকে পুড়িয়ে মেরেছি এটা সবাই জানলো, এরপর এটা নিয়েই তোর জেল নয় ফাঁসি হবে, তুই তো কোনোভাবেই ছাড়া পাবি না। এদিকে এত কিছু ঘটে যাচ্ছে, অরুনাভ যে এত কিছু করে ফেলছে তার আজ একটুকু পায় না শ্যামলী। শ্যামলী বুঝতেও পারছে না যে তার অনিকেতের জন্য আরও এক বড় বিপদ নিয়ে এসেছে অরুনাভ।
সো বন্ধুরা, শ্যামলী কি করে অনিকেতকে নির্দোষ প্রমাণ করবে আর ওই সায়ন্তনকে কি খুঁজে বার করতে পারবে শ্যামলী?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।